অসুস্থতা নাটক করেই বীরকে নিয়ে আবারও সূর্যের কাছাকাছি মিশকা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপার মুখোমুখি দাঁড়িয়ে সত্যিটা জেনেই মিশকাকে চারদিকেই খুঁজতে থাকে বীর। খুঁজতে খুঁজতে একটা হসপিটালে চলে আসে এবং সেখানে এসেই মিশকাকে খুঁজে পায়। এত বছর পর নিজের আসল মাকে খুঁজে পেয়ে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে বীর। বীরকে দেখেই মিশকা অবাক হয়ে যায়। মিশকা বুঝতে পারে না যে এই ছেলেটাকে হঠাৎ করে তার কাছে এসে তাকে এইভাবে জড়িয়ে ধরে কাঁদছে কেন। বীর তখন মিশকাকে সমস্ত কথাই খুলে বলে সে তারই ছেলে বীর। বীর তখন মিশকাকে বলে, তোমাকে এতদিন অনেক কষ্ট সহ্য করতে হয়েছে, তুমি অনেক কষ্ট পেয়েছো, কিন্তু তোমার ছেলে এখন চলে এসেছে, তুমি এখন থেকে আর কোনো কষ্ট পাবে না। এবার তারা কষ্ট পাবে যারা তোমাকে কষ্ট দিয়েছে। তোমাকে আমি আগলে রাখবো, আমার অধিকার আমি ঠিক বুঝে নেব। এতদিন অনেক দূরে থেকেছি, তবে আর নয়, এবার লড়াই হবে মুখোমুখি দাঁড়িয়ে। বীরের মুখে এসব কথা শুনে মিশকা খুশিতে ফেটে পড়ে। সে ভাবতে থাকে যে তার ছেলে তারই মতো হয়েছে। মিশকা প্ল্যান করতে থাকে যে এবার এই বীরকে দিয়েই সে সেনগুপ্ত বাড়িতে প্রবেশ করবে এবং সূর্যকে নিজের করে নেবে। তাই অসুস্থতার নাটক করে বীরকে সমস্ত কথাই খুলে বলে মিশকা। ওই সূর্য সেনগুপ্তই যে তার বাবা, এটা জানতে পেরেই ক্ষিপ্ত হয়ে যায় বীর। মিশকাকে তখন কথা দেয় সে এবার তার অধিকার ঠিক বুঝে নেবে, ওই বাড়িতে সে ফিরে যাবে। অপরদিকে দীপা ভাবতে থাকে, হঠাৎ করে আমার মনটা এরকম কুগাইছে কেন, মনে হচ্ছে কোনো বিপদ আমাদের দিকে এগিয়ে আসছে। তবে যেভাবেই হোক আমার পরিবারকে আমায় বাঁচাতেই হবে। যত বড় বিপদ আসুক না কেন আমি আমার পরিবারকে ঠিক বাঁচিয়ে নিব। অপরদিকে মিশকা মনে মনে বলে, এবার তুমি কি করবে দীপা, এবার তোমার সূর্য তো তোমার হাতছাড়া হয়ে যাবে, এবার সূর্য হবে আমার, তুমি আর আটকাতে পারবে না। এতদিন ধরে তুমি যাকে বড় করেছো, মানুষ করেছো, সেই আজকে এসেছে আমার অধিকার ফিরিয়ে দিতে, নিজের অধিকার বুঝে নিতে। এসব ভাবতে ভাবতেই হাসতে থাকে মিশকা। অপরদিকে অসুস্থ মিশকাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে হাজির হয় বীর। বীরকে দেখে দীপা চিনতে পারলেও বাড়ির অন্য কেউ আর চিনতে পারে না। বীর এসেই সূর্যের মুখোমুখি দাঁড়িয়ে বলে যে আমার অধিকার আমায় ফিরিয়ে দিতেই হবে। সূর্য বুঝতে পারে না এই ছেলে কোথা থেকে এসে কিসের অধিকারই দাবি করছে সূর্যের কাছে। ঠিক তখনই মিশকা সেনগুপ্ত বাড়িতে প্রবেশ করলে সকলেই মিশকাকে দেখে বুঝতে পারে যে এটা আর অন্য কেউ নয়, এটাই হচ্ছে মিশকার ছেলে বীর। বীর তখন বলে, আমার মা আজকে থেকে এখানেই থাকবে আর আমিও থাকবো, আমার অধিকার যতদিন না আমি বুঝে পাচ্ছি ততদিন। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, অসুস্থতার নাটক করেই বীরকে সাথে নিয়ে সেনগুপ্ত বাড়িতে এসে আবার কি দীপার কাছ থেকে সূর্যকে কেড়ে নেবে মিশকা, নাকি দীপা তার পুরো পরিবারকে মিশকার কবল থেকে বাঁচাতে পারবে? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।